৩২ নম্বর রোড, যেটি পূর্ব পাশ থেকে আসছে, অর্থাৎ ধানমন্ডি ৩২ নম্বর রোডের এটি হচ্ছে রাস্তার অংশ। বঙ্গবন্ধুর ৩২ নম্বরের যে বাড়িটি, সেটি আজ ধ্বংসে পরিণত, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বন্ধুরা, সেটি দেখার জন্য এখানে এসেছি। তো আপনারা দেখুন কি অবস্থা এখানকার। এটি ছিল মূলত বাড়ি এবং এটি ছিল Bangabandhu Memorial, যেখানে বঙ্গবন্ধুর স্মৃতি অনেক কিছুই এখানে ছিল। বর্তমানে এখানে কিছুই নেই, সব কিছু শূন্য। উৎসুক জনতার রোষানলে পড়েছে এই বাড়িটি এবং সেটি এখন ধ্বংসস্তূপে পরিণত। আমি ঘুরে ঘুরে দেখছি এখানকার যে ধ্বংস করা হয়েছে যে বাড়িগুলো, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা আসছি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর যে বাড়িটি ছিল সেই বাড়িতে। বর্তমানে দেখছেন এর বর্তমান অবস্থা, সেটি দেখানোর জন্য আপনাদের এখানে আসছি, যেখানে ভাঙাচোরার কাজ চলছে। একেবারেই এটাকে মাটির সাথে মোটামুটি মিলিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা দেখতেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, ৩২ নম্বরে যে বাড়িটি ছিল বঙ্গবন্ধু যে বাড়ি, সেই বাড়িটি বর্তমানে এটি ভাঙার শেষ পর্যায়ে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক টোকাই যারা তা যে যেটা পাচ্ছে সেটা নিয়ে যাচ্ছে। এবং বিল্ডিং এর ভিতরে আমি যাচ্ছি, বিল্ডিং এর পুরো অংশটুকু দেখানোর জন্য বন্ধুরা আমি এখানে আসছি। এবং এটা হচ্ছে মেইন বিল্ডিংটা ছিল, পরবর্তীতে নতুন যে বিল্ডিংটা সেই বিল্ডিংটা, এবং এটিও পুরোপুরি পুড়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, আমি ভিতরে প্রবেশ করছি, দেখে আসি ভিতরের অবস্থা কি। আমি দেখলাম যে এখানে যত আসবাবপত্র বা যেসব জিনিস ছিল সেগুলো কিছুই নাই।
দেখতে পাচ্ছি অনেক গভীরে, এটা এই বিল্ডিং এর ঠিক নিচতলায়। বন্ধুরা, এটি হচ্ছে একেবারেই অর্থাৎ এটার পুরোপুরি ধ্বংস করা হয়েছে। আমি দেখছি যে বিল্ডিং এর মোটামুটি কোনো কিছুই অবশিষ্ট নাই, কোনো আসবাবপত্র বা কোনো রকমের কোনো জিনিস এখানে টোটালি নেই, পুরোটাই পুড়ে ছাই করে দেওয়া হয়েছে।
জনতার রোষানল আসলেই সত্যি খারাপ এবং জনতার রোষানলে পড়ে এই বাড়িটির বর্তমান যে অবস্থা সেটি দেখছি বন্ধুরা।
আমি বিল্ডিংটার উপরে উঠে দেখি আসলে ভিতরে কি অবস্থা। এই যে দেখুন, এটি একটি পাকঘরের মতোই ছিল, এটি টোটালি ভস্মীভূত করা হয়েছে, টোটালি করে দেওয়া হয়েছে, এবার ভিতরে কোনো অবশিষ্ট কিছুই নেই। আসলাম তৃতীয় তলায়। এই বিল্ডিং এর তৃতীয় তলায় দেখতে পাচ্ছি কিচ্ছুই নেই, শুধু খোসা, অর্থাৎ খোসা বিল্ডিংটাই আছে এবং সেটাও যৎসামান্য, হয়তো দুই একদিনের মধ্যে এটাও ভেঙে ফেলবে। হয়তো দু একদিনের মধ্যে এই বিল্ডিংগুলো ভেঙে ফেলা হবে, অর্থাৎ কিছুই থাকবে না। এখানে যারা করছে বা কাজ করছে তাদেরকে দেখতে পাচ্ছি অনেকে এগুলো ভাঙার চেষ্টা করছে, বিশেষ করে টোকাই এবং অন্যান্য যারা আছে তারা এগুলো ভাঙার চেষ্টা করছে। এখানে যে ইলেকট্রিকের যে সুইচগুলো আছে, তারগুলো ছিল, সেগুলো নিয়ে গেছে, কিছুই নেই। সেই স্থান, অর্থাৎ মেইন বিল্ডিংটা হচ্ছে এটি। আমি এই বিল্ডিংয়ে ঘুরে ঘুরে দেখছি এবং বিভিন্ন রুমে গেলাম এবং সেগুলো দেখার চেষ্টা করছি। এটা ছিল পশ্চিম দিক থেকে যেই দরজাটা ছিল, সেই পশ্চিম দিকের দরজা, যেটা পরবর্তীতে মিউজিয়াম হিসাবে ছিল সেটি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে পুরো বিল্ডিং।
একেবারেই একটা ধ্বংসস্তূপের মতো সব পড়ে আছে। এই যে বিল্ডিংটা পুরোপুরি দেখতে পাচ্ছেন, এটা ছিল মেইন বিল্ডিং। এই বিল্ডিং এর শুধু বিল্ডিংটাই কোনো রকম দাঁড়িয়ে আছে একটু, আর ভিতরে কোনো আসবাবপত্র বা কোনো রকমের কোনো জিনিসই এখানে নাই। আমরা দেখলাম ঘুরে ঘুরে, আপনাদেরকে দেখাচ্ছি। খুব জনতা এখানে আসছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে, এবং ছোট্ট শিশুরাও আসছে। তারা দেখে যাচ্ছে এই বাড়িটি, বঙ্গবন্ধুর বাড়ি যেটা বলা হয় ৩২ নম্বরের এই সেই বাড়ি। এক ভাইকে পেয়েছি। ভাইয়া, আপনি এখানে এসে কেমন লাগছে, আপনার কাছে কি মনে হচ্ছে?
খুব ভালো লাগতেছে।
আসলে
সেটাই আছে, যেমন কর্ম তেমন ফল।
যে অবস্থা দেখছি সেটা হচ্ছে এমন কিছু নাই অবশিষ্ট যে এখানে ভিতরে পুরো আসবাবপত্র বা কোনো রকমের কিছু একটা টোটালি নাই, শুধু একটা যোগা বলা চলে, আমরা যোগা বলি যেটাকে, জাস্ট বিল্ডিং এর কিছু অংশ দাঁড়িয়ে আছে আর পুরোটাই ভেঙে ফেলা হয়েছে। তো এখানে আপনি ঘুরে দেখেছেন?
ঘুরে দেখছি, ভিতরে যাই নাই, কিন্তু নিচেই ছিলাম আমি, নিচে উঠি নাই। যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে।
বন্ধুরা, এই হচ্ছে সেই বাড়িটি। আমি তার পাশের যে বিল্ডিংটি পরবর্তী তৈরি করা হয়েছিল সেই বিল্ডিংটি দেখার জন্য এর পাশেই যাচ্ছি, দেখি এই বিল্ডিং এর ভিতরে কিছু আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধুর যে বাড়ি সেটি হচ্ছে তার পাশের বিল্ডিংটি পরবর্তীতে তৈরি হয়েছিল। টোটালি তাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। হয়তোবা এটি হয়তো দুই একদিনের মধ্যে এটার কাজ শেষ হয়ে যাবে। তো আমরা এটা দেখলাম, এবং মেইন যে বিল্ডিংটি যেটি জাদুঘরে পরিণত করা হয়েছিল সেই বিল্ডিংটাও দেখালাম আপনাদেরকে। পাশে আরেকটা বিল্ডিং তৈরি হয়েছে, কিন্তু এটার পূর্ণাঙ্গ কাজ কিন্তু কমপ্লিট হয়নি। এই যে বন্ধুরা, করছে। এই যে দেখুন, এটার ভিতরের যে অংশটুকু সেটা অবস্থা দেখুন, কিছুই নেই। এখানে তো অনেক কিছু ছিল, বাট এখন কিছুই নেই।
উৎসুক জনতা যে যা পারছে ভেঙে চুরে সব নিয়ে যাচ্ছে।
এটা হলো ঠিক উত্তর পাশে যে জায়গাটি, যে স্থানটি ছিল সেই স্থানের ছবি। এই যে এখনো দালানটি দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আমি ঘুরে ফিরে দেখলাম। বন্ধুরা, অনেক শিশুরা স্কুল থেকে এখানে এসে এটি দেখার জন্য এখানে আসছে। অনেকে আছে দাঁড়িয়ে খুব দেখছে এবং তারা তাদের মনের ভাব প্রকাশ করছে। অনেক উৎসুক জনতা এখানে যারা এই বাড়ি ভাঙা দেখছে।